আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আসলে যেসব মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা বাংলাদেশ থেকে আসার সময় তাদের নিজস্ব অ্যাকাউন্ট খুলে আসতে পারেননি, তাদের বিষয়ে কথা বলবো। আপনারা কিভাবে মালয়েশিয়ায় থেকেই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারবেন বাংলাদেশের। তো আমি মালয়েশিয়া এখন দাঁড়িয়ে আছি কতরয়া, দেখতে পাচ্ছেন আমার এই পাশে আছে মাইডিন, আর ও পাশে ওই যে পিছনে দেখতে পাচ্ছেন ওই যে ওটা অগ্রণী, ওই যে ওটা হচ্ছে অগ্রণী ব্যাংক, আর এটা এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক। তো আপনারা চাইলেই এখানে খুব সহজে এসে আমি আরেকটু ভালো করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক, এটা হচ্ছে ন্যাশনাল ব্যাংক, বাংলাদেশিদের ব্যাংক। চাইলে এখান থেকে বাংলাদেশি যে কোনো ভাই এখানে অ্যাকাউন্ট খুলতে। দ্বিতীয়ত এটা হচ্ছে অগ্রণী ব্যাংক, আপনি এখানে চাইলে এখানেও আপনার নিজস্ব অ্যাকাউন্ট খুলতে পারেন। আরও ভালো করে দেখাবো।
আসলে ভিডিওতে আমি বিস্তারিত কথাগুলো বলবো ব্যাংক অ্যাকাউন্ট খোলা নিয়ে। তো কেউ যদি মালয়েশিয়ায় আসার সময় দেখা যাচ্ছে যে বাংলাদেশে কোনো ব্যাংক অ্যাকাউন্ট খোলেননি, আপনি চাইলে আপনি কিন্তু এখানে এসে ন্যাশনাল ব্যাংক আছে বাংলাদেশি, এবং এখানে আছে অগ্রণী ব্যাংক, এটা আছে অগ্রণী ব্যাংক। তো আপনি চাইলেই খুবই সহজে আপনার নিজের নামে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন, কোনো ব্যাপার না এটা। এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আসলে আপনার তো কাগজপাতি নাই, বৈধ না, আপনি ইলিগ্যাল, লিগ্যাল না। এখানে ইলিগ্যাল লিগ্যাল বিষয় না, আপনি লিগ্যাল হলেও শুধুমাত্র আপনার পাসপোর্ট, শুধুমাত্র আপনার পাসপোর্ট, আপনার নিজের তিন কপি ছবি এবং নমিনের তিন কপি ছবি দিয়ে আপনি চাইলেই ন্যাশনাল ব্যাংক অথবা অগ্রণী ব্যাংকে আপনি চাইলেই খুবই সহজে আপনার নিজের নামে একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। আমি আবার বলছি, আপনি বৈধ হন অবৈধ হন, আপনার পাসপোর্টের ফটোকপি, আপনার নিজের তিন কপি ছবি এবং আপনার যাকে নমিনে রাখবেন বাংলাদেশে ওনার ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি এবং ওনার তিন কপি ছবি লাগবে। তাহলে আপনি ন্যাশনাল ব্যাংক অথবা অগ্রণী ব্যাংকে আপনি আপনার নিজের নামে একটি অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেই অ্যাকাউন্টে আপনি এখান থেকে টাকা দিতে পারবেন, এখান থেকে আপনি টাকা দিতে পারবেন। বিষয়টা হলো এমন, মনে করেন আপনি এখানে আজকে একটা অ্যাকাউন্ট খুলেছেন, খোলার পরে আপনার যে ব্রাঞ্চ আছে বাংলাদেশে, যেখানে ব্রাঞ্চ, আপনি ওখানে কোনো একটা ব্যাংকের ম্যানেজারের নাম্বার নেবেন, ফোন নাম্বার, এটা সংগ্রহ করতে পারবেন আপনি যে কোনোভাবে। তো এটা সংগ্রহ করার পরে দেখা যাচ্ছে আপনি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাংকে ছেড়েছেন, এখান থেকে মনে করেন এখান থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার ব্যাংকে ছেড়েছেন। এখন আপনি অনিশ্চিত হতে পারেন যে আসলে টাকা গেল কোথায়। তো তখন আপনার ওই ব্রাঞ্চ থেকে যে নাম্বারটা আপনি নিয়েছেন, আপনার অ্যাকাউন্ট নাম্বার বলবেন এবং বলবেন যে স্যার আমি Malaysia থেকে অ্যাকাউন্টটা খুলেছি এবং আমি কিছু টাকা দিয়েছি। টাকার টাকার কথা বলবেন না কত টাকা দিয়েছেন, বলবেন আমি কিছু টাকা দিয়েছি, আমার ব্যাংক অ্যাকাউন্টটা চেক করেন। তখন উনি প্রশ্ন করবেন ব্যাংক অ্যাকাউন্ট কার, ব্যাংক অ্যাকাউন্টে মালিককে তুমি নিজেই নাকি অন্য কেউ? অন্য কেউ হলে আসলে বলবে না কত টাকা গেছে বা আছে, কিন্তু আপনার নিজের যদি হয়, উনি দেখে যে আপনার নিজের, তাহলে উনি সমস্ত ডিটেলস আপনাকে বলবে যে কত টাকা এসেছে, কত টাকা জমা আছে, এগুলো সবই বলবে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইডিনের এরিয়া। এখানে আসার জন্য শুধু বুকিত বিনতাং থেকে সোজা বাসে উঠবেন, পাসার চিনি বাসে উঠে এখানে কতরায় নামবেন, নামার পরে আসলে এই যে গলি দিয়ে চলে আসবেন। আসার পরে এই যে অগ্রণী ব্যাংক, এটা হচ্ছে অগ্রণী ব্যাংক, আর ওই পাশে হচ্ছে যে ন্যাশনাল ব্যাংক। আপনি চাইলেই আপনার নিজের নামে আপনি অ্যাকাউন্টটি খুলতে পারেন। আমি আবার বলছি, আমি দাঁড়িয়ে আছি মাইডিনের ঠিক সামনে, একদম মাইডিনের সামনে, কতরায়া মাইডিনের সামনে দাঁড়িয়ে আছি, এই যে মাইডিনের সামনে। এখান থেকে আপনি এই দিক দিয়ে এসে সোজা অগ্রণী ব্যাংক, এখানে আপনি এই এই ব্যাংকে এসে আপনার যে কোনো ব্যাংকের আপনি টাকা পাঠাতে পারেন, যেই কোনো ব্যাংক। আপনি চাইলে আপনার বাবার নামে, আপনার মায়ের নামে অথবা আপনার বউয়ের নামে আপনি যেই কোনো মানুষের অ্যাকাউন্টে এখান থেকে টাকা পাঠাইতে পারবেন বৈধভাবে। শুধু যে অগ্রণী ব্যাংকে টাকা পাঠাইতে পারবেন তা না, আপনি চাইলে ন্যাশনাল ব্যাংক আছে এখানে, ন্যাশনাল ব্যাংকেও আপনি বৈধভাবে টাকা পাঠাতে পারবেন। যেই কোনো ব্যাংকে, বাংলাদেশের যেই কোনো ব্যাংকে আপনি টাকা পাঠাতে পারবেন এখান থেকে। মূলত আমার ভিডিওটা ছিল আসলে যেসব প্রবাসী ভাইয়েরা দেশ থেকে আসার সময় ব্যাংক অ্যাকাউন্ট খুলতে পারেননি, নিজের নিজের নামে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, তাদের জন্য আসলে ভিডিওটা বানানো ছিল। আর প্রবাসী ভাইরা তো এখানে এসে চাইলেই তাদের টাকাগুলো দেশে এই ব্যাংকের মাধ্যমে পাঠাতে পারে।